আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি তেঁতুলের টক। এটা সাধারণত ফুচকা বা চটপটির সাথে আমরা খাই। চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে হাফ কাপ আমি তেঁতুল নিয়ে নিচ্ছি, পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি তেঁতুলটাকে ভালোভাবে চটকে নিচ্ছি। তেঁতুল ভালোভাবে চটকে নেওয়ার পর তেঁতুল থেকে তেঁতুলের বীজ এবং আঁশগুলো আলাদা করে নিতে হবে। তেঁতুলের টক বানানোর জন্য পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খাবেন সেই পরিমাণে দেবেন। এখন তেঁতুলের আঁশ এবং বিচিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো বীজ এবং আঁশগুলো উঠিয়ে নিচ্ছি। টকটা বানানোর জন্য লাগছে বিট লবণ, চাট মশলা, লবণ, চিনি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা, ভালোভাবে চটকে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিট লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই চামচ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল তেঁতুলের টক। এবার একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। একটু ঘন হয়েছে, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার ফুচকা বা চটপটির সাথে পরিবেশন করুন। আমি ফুচকার সাথে খেয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।